থেকে তোমরা ষষ্ঠ অধ্যায়ের ক্লাস নিয়মিত পাবে, কারণ তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তোমাদের এখন থেকে ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তা আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের জন্য ষষ্ঠ অধ্যায়ের ক্লাস রেকর্ড করতে গিয়ে তোমাদের জন্য ডেমো হিসাবে একটা ক্লাস ফ্রিতে দিচ্ছি। এটি হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের প্রথম ক্লাস। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনলে অন্ততপক্ষে তুমি বুঝতে পারবে যে এই ষষ্ঠ অধ্যায়ের কাজ কি এবং এই জায়গা থেকে তুমি কি শিখতে পারবে, বাস্তব জীবনে কি অ্যাপ্লাই করতে পারবে। আর তার আগে বলে রাখি, যদি কেউ চাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তুমি যখন ভর্তি হবা তখন থেকে বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস করার সুযোগ। আর ঢাকার মধ্যে যদি কেউ থাকো, ফার্ম গেটে আমার কোচিং আছে। তো অনলাইন অফলাইন যে কোনো প্রয়োজনে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। আর বিশ্বাস রাখো, তোমার আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। তো যেটি বলছিলাম যে তোমরা মনোযোগ সহকারে দুই চার মিনিট সময় ব্যয় করলে ষষ্ঠ অধ্যায়ের মানে কাজ কি এটা অন্তত পক্ষে বুঝতে পারবে। আচ্ছা, আমি একটু তোমাদেরকে বুঝাই দিই। ষষ্ঠ অধ্যায়ের নাম কি? Database management system, অর্থাৎ তথ্যপাত্র ব্যবস্থাপনা পদ্ধতি। তো তথ্যপাত্র ব্যবস্থাপনা পদ্ধতি, প্রথমে আমরা যেই শব্দটি মার্ক করেছি ডেটাবেস, আমাদের জানতে হবে ডেটাবেস কি। ডেটাবেস হচ্ছে তথ্য সংরক্ষণ, সংগঠিতকরণ ও ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পদ্ধতির একটি ভান্ডার। কেমন? ধরো আমি যদি তোমাদেরকে বলি, ধরো তোমাকে বলি যে তোমার কলেজে শিক্ষার্থী কতজন তোমার ক্লাসে, তুমি বলবা স্যার দুইশো, আনুমানিক দুইশো ধরে নিলাম। আচ্ছা, আমি যদি বলি এই দুইশো শিক্ষার্থীর একটা তালিকা করো, রোল, নেম, রেজাল্ট, বেশ কষ্টসাধ্য, বেশ সময়ের ব্যাপার, তারপরেও তুমি করলা। আচ্ছা, করার পর আমি হুট করে বললাম যে তোমার কলেজে তোমার ক্লাসে যে দুইশো জন শিক্ষার্থী, ওই দুইশো জন শিক্ষার্থীর মধ্যে কারা ফোর পয়েন্ট টু জিরো পেয়েছে আমি বললাম। এবার তোমার ওই দুইশো জনের নাম ধরে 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 খুঁজতে খুঁজতে সময় লাগবে কিনা? লাগবে। কিন্তু তুমি যদি ওই পদ্ধতিতে না গিয়ে এই সফটওয়্যারটা আয়ত্ত করতে পারো, অর্থাৎ ডেটাবেস ডেটাবেস DBMS একটা সফটওয়্যার, হ্যাঁ, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তো এই DBMS এই সফটওয়্যারের মাধ্যমে তুমি ওই তথ্যগুলো এক মুহূর্তে সংরক্ষণ করতে পারবা, নোট করতে পারবা, আবার এক মুহূর্তে যে কোনো তথ্য সার্চ করে তুমি বের করে ফেলতে পারো। যেমন ধরো এইখানে তোমরা একটা টেবিল দেখতে পাচ্ছ, এই টেবিলে আমরা দেখতে পাচ্ছি রোল এক রাতুল, রোল দুই রুনা, রোল তিন আলিফ, রোল চার কামাল। এরা এক একটা রেজাল্ট পেয়েছে। আচ্ছা, এবার তোমাকে বললাম যে ফোর পয়েন্ট টু জিরো কে পেয়েছে, মানে সব থেকে কম কে পেয়েছে তাকে খুঁজে বের করো। তুমি কি করবা, কমান্ড সিলেক্টে এরকম দেবা, সিলেক্ট এই চিহ্নটা বোঝায় সব ফিল্ডগুলো। ওকে, তো select from student, from student বলতে এই টেবিলটার নাম হলো student, student table, where G P A four point two zero. যখন তুমি এই কমান্ডটা দিবা automatically four point two zero কোথায় আছে তোমাকে বের করে দেবে, মানে তোমার সার্চ করে খোঁজা লাগবে না, সার্চ করে খোঁজা লাগবে না। মানে আমার কথা কি বুঝতে পারছো? তাহলে ষষ্ঠ অধ্যায়ে এই জিনিসগুলো তুমি শিখতে পারো। আচ্ছা, আমি যদি আরো একটু ভিন্ন ভিন্ন উদাহরণ দিয়ে তোমাকে বোঝাই, ধরো যখন এই প্রযুক্তি ছিল না তখন আমরা দেখতাম যে গার্মেন্টস ফ্যাক্টরিতে ধরো একটা গার্মেন্টসে এক হাজার লোক আছে, ওই এক হাজার লোক কখন আসে কখন যায়, এটাকে একজন মানুষের পক্ষে সম্ভব হিসাব রাখা? তখন ওই একশো জনকে ভাগ করে করে দিত যে আপনি একশো জনের দায়িত্ব, আপনি একশো জনের দায়িত্ব, আপনি একশো জনের দায়িত্ব, কে কখন আসে, কে দেরি করে আসে, কে ওভারটাইম করলো, কে করলো না, কে দেরি করে আসছে কার জরিমানা হলো, কে অতিরিক্ত কাজ করছে অতিরিক্ত টাকা পাবে, এত হিসাব কিতাব একজনে রাখতো, অল্প অল্প ভাগ করে দিত। কিন্তু বর্তমান সময়ে মালিক ইচ্ছা করলে ঘরে বসে এসি রুমে শুয়ে ওই এক হাজার মানুষকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং কে কখন আসলো কে কখন গেল সেই ডকুমেন্ট সে রাখতে পারবে। কেমনে? ধরো দরজার সামনে একটা বায়োমেট্রিক্স মেশিন রাখলো, যেখানে চাপ দিয়ে কর্মীরা ঢুকবে, চাপ দিয়ে বের হবে। তো চাপ দিয়ে ঢুকলে কত সেকেন্ডে কখন ঢুকলো সে কিন্তু জানতে পারবে। ধরো সে ঢুকলো নয়টা পঞ্চাশ মিনিট তিরিশ সেকেন্ড, নয়টা পঞ্চাশ মিনিট তিরিশ সেকেন্ড তার ফোনে মেসেজ চলে যাবে বা ওই অ্যাপসে দেখতে পারবে। এবং আজকের ডেটে সে কত ঘন্টা কাজ করেছে, ওভার টাইম করছে কিনা, সে ইচ্ছে করলে পাঁচ বছর পরে গিয়েও দেখতে পারবে। তো এই জিনিসগুলো তোমরা এই ষষ্ঠ অধ্যায়ে শিখতে পারবে। মানে আইসিটি বইয়ের প্রতিটা অধ্যায়ের প্রতিটা অধ্যায়ের যেই মানে একটা অধ্যায়ের সাথে আরেকটা অধ্যায়ের মিল নাই, কিন্তু প্রতিটা অধ্যায় থেকে তুমি যেই জিনিসগুলো শিখতে পারবে, আয়ত্ত করতে পারবে, এটা বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে পারবে। কারণ আমরা পড়াশোনা করি ক্লাস কেন্দ্রিক, সার্টিফিকেট কেন্দ্রিক, কিন্তু বাস্তব জীবনে খুব বেশি অ্যাপ্লাই করি না। তবে আমাদের উচিত এই লেখাপড়াগুলো যেন বাস্তবে অ্যাপ্লাই হয়। তুমি কম শেখো, যতটুকু শেখো ততটুকু যেন বাস্তবে অ্যাপ্লাই করতে পারো। ওকে, তো ঠিক আছে, আজকের ক্লাসটি বেশি বোর করবো না, জাস্ট প্রথম ক্লাসে এই ডেটাবেজ একটু পরিচয় করালাম। তো তোমাদের সাধারণত এই অংশ থেকে কি কি শেখা লাগবে, এসকিউএল, তারপরে রিলেশন ডেটা, অর্থাৎ একটা টেবিল আর একটা টেবিলের সম্পর্ক খুঁজে বের করা ইত্যাদি ইত্যাদি কিছু জিনিস আয়ত্ত করতে পারলে এই অংশ থেকে যে প্রশ্ন আসবে সেটা তুমি লিখতে পারবা। ওকে, তো আবারও বলি, যদি কেউ আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও বা আইসিটি শিখে বাস্তবে অ্যাপ্লাই করতে চাও, আমার সাহায্য নিতে পারো। আমি বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত তোমাকে সাহায্য করবো ইনশাল্লাহ, আইসিটিতে কোনো সমস্যা হবে না। বিস্তারিত জানতে পারি হোয়াটসঅ্যাপ নাম্বার, এস এম এস দিয়েও। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।